তুই আমার HERO প্রথম পর্ব। তো এই একদম নতুন ধারাবাহিকটি জি বাংলাতে কেমন হতে চলেছে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথম পর্বেই আমরা দেখতে চলেছি নায়ক আর নায়িকার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হবে। এখানে নায়কের নাম থাকবে শাক্যদীপ আর নায়িকার নাম থাকবে আরশি। আরশি সম্পূর্ণরূপেই গ্রামের একটি মেয়ে। সে গ্রামের সব নিয়মকানুন মেনে চলতে এবং পালন করতে খুব ভালোই পারে। আর এদিকে তো শাক্যদীপও গ্রামেরই ছেলে, কিন্তু তাকে নায়ক হয়ে শুটিং করতে হয়। তার ভালো লাগে না কিছু। তার ছোটবেলার ফুটবল খেলা, ফুচকা খাওয়া এসব কিছুই মনে পড়ে। শাক্যদীপের জন্মদিন, এদিকে সবাই মিলে আনন্দ করতেছে। বাড়িতে পায়েস রান্না হয়েছে, সেই পায়েসটাই আবার নায়িকা আরশি নিয়ে যাচ্ছে শাক্যদীপের সেই শুটিংয়ের মাঝখানে, এবং নায়িকা সেই পায়েসটাই নায়ককে খাইয়ে দিচ্ছে। আর সবাই অবাক হয়ে যাচ্ছে এই শুটিংয়ের মাঝখানে এটা আবার কে? তখন আরশি বলতেছে, সিনেমায় হয়তো আমি নায়িকা নই, কিন্তু বাস্তবে হলাম আমি শাক্যদীপের নায়িকা। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে শাক্যদীপ এবং আরশির সেই তুই আমার HERO গল্পের প্রথম পর্ব। দশই মার্চ থেকে প্রতিদিন সন্ধ্যা ছয়টায় ধারাবাহিকভাবে এই সিরিয়ালটি দেখানো হবে, তাও আবার শুধুমাত্র জি বাংলাতেই। তো বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করুন, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।